তো কেন করেছিলে গো এরকম? হ্যাঁ,
এরকম কেন করেছিলে?
ফাঁসানো হয়েছে?
চলুন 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 চলুন, আস্তে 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 পড়ে যাবে।
পুলিশ তো বলছে তোমাকে তোমার সামনে হাতে নাতে পেয়েছে, তোমার বাড়ি থেকে উদ্ধার হয়েছে।
দেখি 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 দেখি।
হ্যাঁ, তাহলে পালিয়েছিলে তো? হ্যাঁ, তুমি দোষী নাও।
24/11/2024 তারিখে সন্ধেবেলায় গুড়াপ থানার অফিসার ইনচার্জ তিনি একটা খবর পান যে ওই তার থানার অন্তর্গত একটা গ্রামে একটা মেয়েকে মেয়ের ওপরে একটা অত্যাচার করা হয়েছে এবং তার অবস্থা ভালো না এবং সেখানে ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন খুব খারাপ। সেই খবরটা পেয়েই সে যথারীতি সঙ্গে সঙ্গে সেখানটায় উপস্থিত হয় এবং তারপরে মেয়েটাকে নিয়ে তার বাবা হাসপাতালে যায়। হাসপাতালে যাওয়ার পরে মেয়েটাকে দেখা যায় যে সে মৃত অবস্থায় এসছে। সঙ্গে সঙ্গে একটা এফআইআর হয় এবং এফআইআর হওয়ার পরে সেই 24 তারিখ রাত্রেই যথোপযুক্ত সেকশনে পক্সো আইন এবং অন্যান্য বিএনএস এর অন্যান্য আইনে যথাযথ সেকশনে মামলা শুরু হয়। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে সেদিনটা 24 তারিখটা বুঝতেই পারছেন রাত হয়ে গেছে। 24 তারিখে যদিও ইনভেস্টিগেশনটা শুরু হলো, কিন্তু প্রকৃতপক্ষে ইনভেস্টিগেশন শুরু হয় 25 তারিখ থেকে এবং এই কেসটা তদন্তভার গ্রহণ করা হয়, তদন্তভার দেওয়া হয় সিআই সার্কেলের যে আইসি, কিন্তু সেটা বড় কথা না, সেই তদন্তটার জন্য এসপি সাহেব শ্রী কামনা সেন সাহেব তিনি একটা সিট গঠন করেন এবং তার লিডারশিপে এবং সুপারভিশনে ছিলেন অ্যাডিশনাল এসপি এবং ডিএসপি ডিএনটি বক্সি সাহেব, এবং তারা সবাই মিলে একটা সুন্দর তদন্ত করেছে। এবং আমি এতদিন ধরে এত মামলা করেছি, আপনারা জানেন পুলিশের এত এত নিশ্ছিদ্র তদন্ত এবং এত দ্রুত তদন্ত আমি এই প্রথম পেয়েছি। এটাই বোধহয় যতদূর আমার মনে পড়ছে এই নতুন যে আইনটা হয়েছে বিএনএসএ, তাতে এটাই ভারতবর্ষের দ্রুততম বিচার পর্ব শেষ হলো। আমাদের যে মহামান্য আদালত পক্সো কোর্টের চন্দ্রপ্রভা চক্রবর্তী, তিনি অসাধারণ দক্ষতার সঙ্গে এই মামলাটা নিপুণভাবে খুব তাড়াতাড়ি বিচার পর্ব শেষ করেছেন। আজকে আসামিকে দোষী সাব্যস্ত করা হয়েছে এবং আগামী 17 তারিখে তার সাজা ঘোষণা হবে।
আপনারা কি চান? কি সাজা চাই?
দেখুন, যা কেসটা হয়েছে, যেভাবে মেয়েটাকে রেপ করে মার্ডার করা হয়েছে, তার সাইন্টিফিক এবং মেডিকেল এফএসএল সমস্ত এবং প্রকৃত অর্থে প্রত্যেকটা সাক্ষীর সাক্ষ্য অনুযায়ী এ কেসে আমি তো চাইবো মৃত্যুদণ্ড। দেখুন, বিচারক সাজাটা দেবেন বিচারক, সেটা পুরোটাই তার ব্যাপার, ও ব্যাপারে আমি কিছু বলতে পারি না। তবে আমার যেটা বক্তব্য যে এই কেসের আমি সর্বাঙ্গভাবে প্রমাণ করতে পেরেছি, সুতরাং মৃত্যুদণ্ড হবে যথাযথ সাজা।
তো কেন করেছিলে গো এরকম? হ্যাঁ,
এরকম কেন করেছিলে?
ফাঁসানো হয়েছে?
চলুন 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 চলুন, আস্তে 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 পড়ে যাবে।
পুলিশ তো বলছে তোমাকে তোমার হাতে নাতে পেয়েছে, তোমার বাড়ি থেকে উদ্ধার হয়েছে।
দেখি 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 দেখি।
হ্যাঁ, তাহলে ছিল তো।
কেসের দামটা করে চাইছি, ফার্স্ট কেসের দামটা করে চাইছি।
হ্যাঁ, তুমি দোষী নাও।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।